হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই দেখো আমাদের পুকুরে কত শুশনি শাক হয়েছে। এই দেখো শুধু কত হয়েছে। আমি তোমাদেরকে ভিডিও না দিয়ে পারলাম না, এত সুন্দর লাগছে জায়গাটা। এই দেখো আমাদের পুকুর পাড়ে কত একদম সবুজ সবুজ, একদম কচি কচি নরম শুশনি শাক। এগুলোর ভাজি খেতে কার কার ভালো লাগে সবাই কিন্তু কমেন্টে অবশ্যই কমেন্ট করো। আমার তো ভাজি খেতে সেই লাগে। আর এই দেখো আমি তুলছি, এই দেখো আমি তুলে নিচ্ছি এরকমভাবে। কত সুন্দর দেখো শুধু, একদম সবুজে সবুজে সমারোহ, অনেক সুন্দর তাই না? এরকম করে শুশনি শাকগুলো তুলে নিচ্ছি আমি। এত সুন্দর হয়েছে আমার তুলতেই ইচ্ছে করছে না, এত সুন্দর লাগছে। এগুলো তুললে কিন্তু আবার নতুন করে কচাবে। আর এগুলোর কিন্তু খুবই কষ হয়, কষ লেগে যায় জামায়, জামা পরে কিংবা শাড়ি পরে যারা তুলবে একটু সাবধানে তুলবে, এগুলোর কিন্তু খুবই কষ লেগে যায়। এই প্রকৃতির দেওয়া উপহার, এরকম শাক ভাজি খেতে কার না ভাল লাগে বলো? বাজারে যেসব পাওয়া যায় শাকগুলো, সেগুলো তো শুধুই সার বিষ দিয়ে একদম ভরিয়ে দেয়, কিন্তু এরকম প্রাকৃতিকভাবে এত সুন্দর হয়ে ওঠা এরকম শাক ভাজি খেতে কার না ভালো লাগে? বিশেষ করে শুশনি শাকের ভাজা। যাদের ঘুম ভালো হয় না তারা কিন্তু এই শাকের ভাজি খেতে পারো। এই শাকের সেদ্ধ খেলে কিন্তু আরও উপকার হবে।
আর এই শাকের অনেক গুণাগুণও আছে, চোখের দৃষ্টি ভালো করে। তোমরা এই শাকের ভাজি এরকম পুকুর পাড়ে যাদের হয়ে থাকে তারা খেতে পারো, অথবা বাজারে কিনতেও পাওয়া যায় হয়তো, কিন্তু আমাদের এদিকে প্রায় গ্রামের দিকে প্রায় পুকুর পাড়ে এরকমই হয়। আর আমরা এরকম তুলে করে ভাজি করে খাই, খুব সুন্দর লাগে। ওই যে কমলি শাক ভা পাওয়া যায় না, ওর থেকেও কিন্তু শুশনি শাকের ভাজি খেতে অনেক টেস্টি। আজকের মতন টাটা বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো এরকম ভিডিও পেতে আমাদের প্রকৃতির। এই দেখো আমাদের পুকুরটা অনেক ছোট, আমরা বলি ঝাঁঝি এগুলোকে। অনেক অনেক হয়ে গেছে, এগুলোকে তুলতে হবে।